সম্মানিত viewers, welcome to Electric and Sound Tech YouTube channel. আজ আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ই রিক্সা কিনতে যাবেন, তিনটে বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে বা এই তিনটে বিষয় অবশ্যই বুঝতে হবে। তো চলুন, যে তিনটে বিষয় অবশ্যই জানা প্রয়োজন সেই বিষয় নিয়েই আজকের আলোচনার বিষয়। তো সর্বপ্রথম আপনি যখন ই রিক্সা কিনতে যাবেন বা কিনতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, বাজারে বা মার্কেটে দু রকমের ই রিক্সা আমরা দেখতে পাই। একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, আর একটা হচ্ছে lead acid battery. Lithium ion battery আর লিড অ্যাসিড ব্যাটারি দুটোর মধ্যে পার্থক্য কী আছে? তো অনেকটাই পার্থক্য আছে। দামের দিক দিয়ে অনেকটা পার্থক্য আছে, দুটো ব্যাটারি সেলের মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে ড্রাই সেল, মানে শুকনো ব্যাটারি যাকে বলা হয়, আর একটা হচ্ছে অ্যাসিড সেল, মানে যেটা অ্যাসিড দিয়ে চলে। তো এটা একটা বড় পার্থক্য। তো দুটোর মধ্যে দামেরও অনেকটাই পার্থক্য আছে। তার সাথে সাথে লিড অ্যাসিড ব্যাটারি যখন আমরা ই রিক্সায় ব্যবহার করব, তখন আমাদের চারটে ব্যাটারি লাগে। যদি আটচল্লিশ ভোল্টের আমাদের ই রিক্সা হয় তাহলে চারটে ব্যাটারি লাগে। সে জায়গায় লিথিয়াম আয়ন ব্যাটারি একটাতেই হয়ে যায়। ওজনের যদি কথা বলা হয় তো অবশ্যই একটা ব্যাটারি, সেই জন্য এর ওজনটা কম, আর লিড অ্যাসিড ব্যাটারির ওজনটা বেশি। চার্জিংয়ের ব্যাপার যদি বলতে হয় তো আপনি দু থেকে তিন ঘন্টার মধ্যে চার্জ করে নিতে পারবেন লিথিয়াম আয়ন ব্যাটারি। সেক্ষেত্রে লিড অ্যাসিড ব্যাটারি আপনার দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে টাইম লাগে। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে মাইলেজের দিক দিয়ে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির থেকে লিড অ্যাসিড ব্যাটারির ব্যাকআপটা অনেকটাই বেশি, কমসে কম দশ থেকে পনেরো কিলোমিটার বেশি আপনার মাইলেজ দেবে। এটা তো গেল এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি? দ্বিতীয় নম্বর পয়েন্টের কথা যদি বলি, সার্ভিস সিস্টেম। আপনি যে ই রিক্সা কিনছেন বা কিনবেন বলে মনস্থির করেছেন, সেই ই রিক্সার কোম্পানির সাথে আপনি কথা বলুন, তারা আপনাকে কেমন সার্ভিস দেবে, কোম্পানির তরফ থেকে কেমন সার্ভিস দেবে, শোরুমের তরফ থেকে কেমন সার্ভিস দেবে, কোম্পানি, শোরুম এবং যারা কিনেছে তাদের কাছ থেকেও তাদের মতামত নেন। একটা টোটো চালকের কাছ থেকে খোঁজ খবর নেন যার এই কোম্পানির টোটো আছে, সে সার্ভিস কেমন পাচ্ছে, কত দূরে আপনাকে সার্ভিস নিতে যেতে হবে, আপনার বাড়ি থেকে তার ডিস্টেন্সটা কত। অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে তবেই সেই ই রিক্সা কিনুন। এরপরে নম্বর তিন, সেটা হচ্ছে পার্টস।
দেখুন, একটা বড় সমস্যা, আমরা ই রিক্সা কিনে নিই যে মাইলেজ বেশি বা এটা চলবে অনেকটা বা এর ব্যাটারি ব্যাকআপ ভালো, দেখতে ভালো, সবই ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে আমরা যে লোকালিটিতে বাস করি সেই লোকালিটিতে যে টোটো পার্টস খুব সহজে পাওয়া যাবে সেটাই আমার মতে বেস্ট টোটো। তার কারণ আপনার যদি আপনি এটা ব্যবসা করার জন্য বা আপনার ফ্যামিলির উপার্জনের জন্য এটা যখন আপনি কিনছেন, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে যদি পার্টস না পান তাহলে আপনার দু তিন দিন বসে যেতে হবে। সেই সমস্যাটা যাতে না হয়, যে কোম্পানির টোটোর পার্টস অ্যাভেলেবেল আপনার এলাকায় সেটা অবশ্যই নেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না। এই তিনটে বিষয় বেসিক বিষয়, একদম নর্মাল বিষয়, এই তিনটে বিষয় অবশ্যই আপনার জানা প্রয়োজন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরে আরও অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।